আগের ক্লাসে 1 নম্বর দাগের অঙ্কগুলো সমাধান করেছিলাম, এখন আমরা 2 নম্বর দাগের অঙ্কগুলো সমাধান করব। এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে কি বলেছে? আসল বলে দিয়েছে কত? 8, তার মানে আসল কত? 8, এবং সুদ আসল মানে এর ভিতরে আসলও ভরা আছে আবার সুদের পরিমাণও আছে। তাহলে I equals to কত? তাহলে 9 থেকে 8 বাদ দিলে সেটাই সুদ পেয়ে যাবো আমরা 1। তাহলে আই সমান কত? 1, এবং সময়টা দিয়েছে 1 বছর, মানে টি সমান কত দিয়েছে? 1 বছর। তাহলে এখান থেকে কি বার করতে বলেছে আমাকে? বার্ষিক সুদের হার, মানে আর বার করতে বলেছে। তাহলে আর ইকুয়ালস টু কি জানি আমরা? I into 100 by কত? পি ইন্টু টি। বসিয়ে দাও ভ্যালুগুলো। তাহলে আয়ের ভ্যালু কত? 1 পেয়েছি, ইন্টু 100, পি এর ভ্যালু কত? 8, টি এর ভ্যালু কত? 1। তাহলে এখান থেকে আমরা কাটাকাটি করব 25, মানে 4 25 100, 4 দ্বিগুণে 8, তার মানে পেলাম আমরা 25/2। 25/2, 25কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 12.5%। তাহলে আমাদের আর ভ্যালু কত এখানে? 12.5। 2 নম্বর দাগের অঙ্কটা, √3 √3 মাইনাস 5, √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণী, এর অনুবন্ধীকরণী কত হবে? অনুবন্ধীকরণী মানে কি? আমাদের পূর্ণ সংখ্যাটা রেখে দিয়ে যেটা অবাস্তব সংখ্যা বা রুটের ভিতরে যে সংখ্যাটা থাকবে তার সাইনটাকে চেঞ্জ করে দেওয়া। তার মানে এখান থেকে আমরা বলতে পারি √3-র সাইন কী ছিল? প্লাস ছিল, তার মানে মাইনাস করে দাও, আর যেটা আছে যেমন আছে তেমনই রেখে দাও। তাহলে এটাই হলো কি এর অনুবন্ধীকরণী। তাহলে এখান থেকে তুমি যদি আরোভাবে লিখতে পারো যে মাইনাস কমন নাও, তাহলে মাইনাস কমন নিলে কি √3 প্লাস 5, এটাও হতে পারে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা মাইনাস √3 মাইনাস 5, এটাই কি √3 মাইনাস 5-এর অনুবন্ধীকরণী। চলো 3 নম্বর দাগের অঙ্কটা। কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শক দ্বয় পরস্পর কি হবে? ড্যাশ। তাহলে আমরা এখান থেকে একটা বৃত্ত অঙ্কন করছি, দুই প্রান্তে অঙ্কিত, তাহলে দুই প্রান্তে মানে কি? এ একটা প্রান্ত আর এ একটা প্রান্ত। এখান থেকে স্পর্শক মানে কি? এই যে টাচ করে চলে যাবে একটা লাইন, তাহলে এখান থেকে একটা টাচ করে লাইন চলে যাবে। তাহলে এই দুটো কি স্পর্শক। এই স্পর্শক দুটো, স্পর্শক দ্বয় কেমন দেখতে দেখো, একটা অপরের সাথে কি পুরোপুরি সমান্তরাল, একদম সমান্তরালভাবে আছে। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? সমান্তরাল হয়ে যাবে, সমান্তরাল। চলো চারের দাগের অঙ্কটা, x equals to a sec theta Y equals to b cot theta আছে, তাহলে আমাদেরকে দেখাতে হবে যে x square by a square minus b square by y square সমান কত হবে। তাহলে এক্ষেত্রে আমরা এ এক্স স্কোয়ার কত পাবো আমরা দেখি। তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু বলছি, এক্সের ভ্যালু এ সেক থিটা তার হোল স্কোয়ার বাই কত? A square minus b square by y square value কত? বি কট থিটা তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে কী কী পাবো আমরা যে a square sec square theta by a square, এটা স্কোয়ার হবে, মাইনাস বি স্কোয়ার বাই কত? B square cot square theta. তাহলে এখান থেকে b square b square cancel, a square a square cancel, equals to কি পেলাম আমরা? Sec square theta minus b cot square থিটাকে উপরে নিয়ে গেলে কি হয়ে যায়? ট্যান স্কোয়ার থিটা। তাহলে ট্যান স্কোয়ার থিটা, তাহলে এর ভ্যালু কত? ওয়ান। আমরা একটা সূত্র জানি যে sec square theta minus tan square থিটার এর একটা সূত্র আছে কি? ওয়ান। তার মানে আমরা বলতে চাইছি যে সূত্রটা এমন যে one plus tan square theta equals কত? Sec square theta. এই যে সূত্রটা থেকেই কি আমরা এটা পেয়ে গেছি, তার জন্য এর ভ্যালু কত হবে? ওয়ান। মানে সেক স্কোয়ার টেনটা ওইদিকে নিয়ে গেলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। তাহলে sec square theta minus tan square theta equals to কত? ওয়ান। পাঁচের দাগের অঙ্কটা, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3r হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল। তার মানে এখানে চেয়েছি একটা নিরেট অর্ধগোলক, অর্ধগোলকটা কেমন দেখতে? জি এমন দেখতে অর্ধগোলক। অর্ধগোলকের তল কটা? একটা, আর এই বক্রতলটা টোটাল কটা? দুটো। তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা 3 পাই আর এর ভ্যালু তো জানি, কত বলে দিচ্ছে? 3 আর বলে দিচ্ছে, তার স্কোয়ার। তাহলে কত হবে? 3 পাই ইন্টু 3 আর মানে 9 আর স্কোয়ার। তাহলে কত পাবো আমরা? আচ্ছা এখানে আর ওয়ান দাও তাহলে ভালো হবে কথাটা, যে 3 9 27 পাই আর স্কোয়ার। তাহলে এটা হলো কি আমাদের অ্যান্সার।